অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন স্টিভেন স্মিথ কালকে আফগানিস্তান আর অস্ট্রেলিয়ার ম্যাচে এমন একটা কাজ করে ফেলেছে কি সেই কাজের জন্য স্টিভেন স্মিথেরই আলোচনা হচ্ছে এবং তাকে সবাই বলছে কি অসাধারণ স্পিরিট অফ গেম দেখিয়েছে স্টিভেন স্মিথ। কালকের ম্যাচে হয়েছিল কি আজমাতুল্লাহ উমরজাই আর নূর আহমেদ ব্যাটিং করছিল এবং এক রান কমপ্লিট করে ফেলেছিল এবং সেই রানটা নিতে গিয়ে নূর আহমেদ যখন উইকেট কিপারের দিকে দাগটা পার হয় রান নেওয়ার জন্য এবং দাগ পার হওয়ার পর বল চালার আগেই আবার সেই দাগটা থেকে বেরিয়ে যায় এবং জশ ইংলিশ যে উইকেট কিপার আছে অস্ট্রেলিয়ার, সে থ্রো মেরে দেয় এবং তাকে আউট করার চেষ্টা করে, কিন্তু যখন থার্ড আম্পায়ারের কাছে যেতে চাইছিল আম্পায়ার তখন স্টিভেন স্মিথ এভাবে মানা করে দিল কি আমাদের দরকার নেই এভাবে আউট নেওয়ার, এবং সেটার জন্যই অনেক নাম হচ্ছে স্টিভেন স্মিথ। এবং দু হাজার আঠারো সালে সাউথ আফ্রিকার সঙ্গে সিরিজ চলছিল অস্ট্রেলিয়ার এবং ডেভিড ওয়ার্নার আর স্টিভেন স্মিথ চিটিং করেছিল এবং ধরা পড়েছিল এবং দু বছরের জন্য তাদেরকে সাসপেন্ড করেছিল। তো সেই জন্যই স্টিভেন স্মিথ এখন বুঝে গিয়েছে কি এভাবে করে কোনো লাভ নেই, যেটা হয়েছে হয়েছে আগে, এখন আমি অনেক ভালো হয়ে গেছি। সেটার প্রমাণ কালকে স্টিভেন স্মিথ দিল। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করবে। ইউটিউবে যদি দেখছো তো সাবস্ক্রাইব করবে।